কোনো একটা অ্যাপস হঠাৎ করে দেখলাম আমার মোবাইলের মধ্যে চলে এলো, বা কোনো একটা জিনিস কিছু করতে যাচ্ছি সেটা খুব স্লো হয়ে গেছে, এইগুলো হলো unusual activity of my gadgets function. উনিশশো তিরিশ ওয়ান নাইন থ্রি জিরো, এটা একটা সর্বভারতীয় টোল ফ্রি নাম্বার। যে কোনো ধরনের সাইবার ক্রাইম ঘটলে সঙ্গে সঙ্গে ওখানে ফোন করতে হবে। ডাব্লিউ ডাব্লিউর আগে একটা H T T P colon double slash এরকম লেখা থাকে। তো এইটা ডেটা কমিউনিকেশনের জন্য একটা প্রয়োজনীয় প্রোটোকল। আপনার ফোন কিন্তু আপনাকে নজরদারি করতে পারে। কিভাবে করতে পারে? একটা নতুন অ্যাপ ছিল যে আপনার মুখমণ্ডলীর ছবি তুলে সেটাকে মরফিং করে বিভিন্ন বা আপনার ফেস ইমেজিং করে আপনাকে সাজিয়ে গুজিয়ে ছবি দিচ্ছে। আপনি ভাবছেন খুব সুন্দর, আপনি সমস্ত কিছু ডেটা সরবরাহ করছেন। এবার সেইটা করতে গিয়ে দেখছেন আপনার ক্যামেরার অ্যাক্সেস আপনি ফুললি সেই অ্যাপসটাকে দিয়ে রাখছেন।
আমি শর্মিষ্ঠা, আপনারা দেখছেন রাজনীতি বাংলা। ক্যামেরার ওপারে আছেন বিশ্বরূপ। আর শুধু এবার আমরা দুজনেই নয়, আমাদের সঙ্গে আছেন সাইবার বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শিবকালী গুপ্ত।
হ্যাকিং কাকে বলে বা হ্যাকিং কি? এই সাইবার ক্রাইম বলে ব্যাপারটা যেটা আমরা এখন প্রত্যেকে একদম খুবই পরিচিত হয়ে উঠেছি যে শব্দটির সঙ্গে, তার সঙ্গে সঙ্গে এই হ্যাকিং শব্দটি একেবারেই অঙ্গাঙ্গিভাবে জড়িত। হ্যাকিং মানে হলো, ধরুন আপনার কোনো কম্পিউটার আছে, কোনো মোবাইল আছে বা কোনো ইলেকট্রনিক গ্যাজেটস আছে যেটা মেনলি ইন্টারনেটের মাধ্যমে পরিচালিত হয়। এইগুলোকে ইন্টারনেট অফ থিংস এর ডিভাইসেস বলে। তো সেই জায়গাটার ওপর, কম্পিউটার বা মোবাইলের কোনো জায়গার ওপর যদি কোনো আনঅথরাইজড পার্সন তার অ্যাক্সেসটা সে যদি চুরি করে নিতে পারে এবং আপনার কম্পিউটারে বা আপনার মোবাইলেতে যে সমস্ত ডেটা আছে সেগুলোকে আপনার অজান্তেই যদি সেগুলোকে অ্যাক্সেস করে সেগুলোকে নিয়ে অন্যান্য বিভিন্ন রকম ক্রাইমের জন্য তারা ব্যবহার করে, তাহলে এই গোটা ব্যাপারটাকে বলা হয় হ্যাকিং। হ্যাকিং একটা ছোট টার্ম বলে দিয়ে বলা যাওয়া যাবে না, এর পেছনে একটা বিশাল প্রোগ্রামিং এর ব্যাপার থাকে। এই হ্যাকিং যারা করে তাদেরকে hackers বলে, এবং হ্যাকার্সরাও কিন্তু খুবই ইন্টেলিজেন্ট হয় এবং এই হ্যাকার্সদের মধ্যে অনেক রকম পার্ট আছে। Black hat black hackers, black hat hackers, white hat hackers, grey hat hackers এরকম। তো মেনলি ব্ল্যাক হ্যাট hackers যারা, তারা তাদের ইন্টেনশনই থাকে যে মানুষের গ্যাজেটসগুলোকে, মানুষের ব্যবহৃত যে ইলেকট্রনিক্স গ্যাজেটস আছে, আইওটি ডিভাইসেসগুলো আছে, সেগুলোকে তারা কোনো রকমভাবে তাদের ভেতরে আনঅথরাইজড অ্যাক্সেস নিয়ে তাদের তথ্য চুরি করে সেটাকে তার বিরুদ্ধে, মানে সেই মানুষটির বিরুদ্ধে সেগুলোকে কোনো রকমভাবে প্রক্রিয়াভাবে তাকে ফাইন্যান্সিয়াল কোনো লস করানো বা তার সামাজিক কোনো কি বলবো, সামাজিক তার ক্যারেক্টারিস্টিক্সটাকে ডাউন করানো, এই সমস্ত জিনিসগুলো থেকে হয়ে যায়। তা গোটা ব্যাপারটাকে বলা হয় হ্যাকিং। এবার আমরা বুঝবো কি করে যে হ্যাকিং হয়েছে? প্রথম কথা হলো আমরা যে আমরা আমাদের যে ডিভাইসগুলো ব্যবহার করি, মেনলি আমি কম্পিউটার আর মোবাইলের দিকেই কনসেন্ট্রেট করছি। এই দুটো যখন আমরা ব্যবহার করি, সেই ব্যবহার করার সময় সময় আমরা আমার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ফাংশন কীরকমভাবে ইউজ হয় সেটার সঙ্গে আমরা কম্প্যাটেবল হয়ে যাই। ধরুন আমি ব্রাউজারেতে ক্লিক করলাম, ব্রাউজারটা ওপেন হলো। যদি এই যে আমাদের নর্মাল যে অ্যাক্টিভিটিগুলো সেগুলোর তুলনায় যদি আমরা কোনো অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি ফেস করি, যেমন ধরুন কোনো একটা অ্যাপস হঠাৎ করে দেখলাম আমার মোবাইলের মধ্যে চলে এলো, বা কোনো একটা জিনিস কিছু করতে যাচ্ছি সেটা খুব স্লো হয়ে গেছে, এইগুলো হলো unusual activity of my gadgets function. এইগুলো যদি হয় তাহলে আপনার প্রথম সন্দেহ হতে পারে যে আমার মোবাইলে অন্য কিছু আড়ি পাচ্ছে না তো, আমার মোবাইলে কোনো ডেটা চুরি হয়ে যাচ্ছে না তো। তারপরে আপনাকে দেখতে হবে যে আমার মোবাইলটার অ্যাপ সেটিংগুলোকে দেখে যে সেইখানেতে কোনো জিনিস আমার মাইক্রোফোন বা অন্যান্য কিছু সেগুলো অ্যাক্সেস হয়ে আছে কিনা, বা আমার কোনো তথ্য চুরি হয়ে যাচ্ছে কিনা, বা আমাকে কোনো আনওয়ান্টেড কোনো লিঙ্কে আমি ক্লিক করে ফেলেছি কিনা, কোনো একটা পপ আপ এসেছিলো সেই পপ আপটা আমি ক্লিক করার জন্য সেটা অ্যাক্টিভেট হয়ে যায় কিনা। বা অনেক সময় দেখা যায় যে ধরুন কম্পিউটারটা আপনার কাছে আছে, কিন্তু কিছু কিছু সফটওয়্যারের মাধ্যমে সেই অ্যাক্সেসটা অন্যজন নিয়ে নেয়। তখন আপনি দেখবেন আপনি কম্পিউটার হাতই দিচ্ছেন না, অথচ আপনার কারসারটা ঠিক ঠিক নিজের মতন করে যেন অদৃশ্য কেউ সেটাকে ব্যবহার করে বিভিন্ন রকম জিনিসপত্র করছে। এই সমস্ত আন মানে কি বলবো আনইউজুয়াল অ্যাক্টিভিটি যদি লক্ষ্য করেন তাহলে প্রথমেই আপনার সন্দেহ হবে আমার মোবাইল বা আমার গ্যাজেটস হ্যাক হয়নি তো। এছাড়াও আরো অনেক ট্রিক্স আছে, প্রত্যেকটা মোবাইল ফোন বা প্রত্যেকটা গ্যাজেটসের সার্ভিস ম্যানুয়ালসে সেগুলো লেখা থাকে। আমি যেমন একটা ছোট্ট জিনিস বলছি, ধরুন স্টার সিক্স সেভেন হ্যাশ একটা ছোট্ট জিনিস, আমার যে মোবাইল সেই মোবাইলের জন্য এইটা একটা এমএমআই কোড লেখার জন্য একটা কোড, এরকম বিভিন্ন মোবাইলের বিভিন্ন কোম্পানির বিভিন্ন মোবাইল সেটের জন্য বিভিন্ন রকম কোড হয়। তো ধরুন স্টার সিক্স সেভেন হ্যাশ এইটা ডায়াল করে যদি আমি কল করেছি তাহলে কি হবে, সঙ্গে সঙ্গে আমি দেখতে পাবো যে আমার কলগুলো কোথাও ফরওয়ার্ডিং হচ্ছে কিনা, আমার এইটার ওপর কেউ আড়ি পাচ্ছে কিনা, আমার ডেটা কোথাও লিক হচ্ছে কিনা, এরকম অজস্র ট্রিক্স আছে। আর একটু জিনিস জানতে হবে যে হ্যাকিং কেন হয়। হ্যাকিংটা মেনলি টার্গেট করে আমাদের দু তিনটি কারণের জন্য। মেনলি আমরা বিভিন্ন রকম সাইবার যে ক্রাইমসগুলো করছে তার প্যাটার্নকে অ্যানালিসিস করে বুঝতে পেরেছি। প্রথম হলো আপনার ফাইন্যান্সিয়াল লস, আপনার যে টাকা পয়সা আছে অ্যাকাউন্ট অ্যাকাউন্টে সেখান থেকে তারা টাকাগুলো চুরি করে নেবে। আপনার যে ক্রেডিট কার্ড আছে সেই ক্রেডিট কার্ডের লিমিট ধরুন তিন লাখ টাকা, ওই ক্রেডিট কার্ডের বাকি যে লিমিটটা আছে সেটা খরচা করে দেবে। বা আপনার ধরুন খুব গুরুত্বপূর্ণ আপনি একটা অর্গানাইজেশনে চাকরি করেন, তার অজস্র গুরুত্বপূর্ণ ডেটা আপনার ইমেলে আছে, সেই সেই ডেটাগুলোকে তারা নিয়ে নেবে, পরবর্তীকালে সেগুলোকে নিয়ে ব্ল্যাকমেল করবে। প্রথমে আপনাকে জানতে হবে যে আমার সাইবার ক্রাইম ঘটলে আমাকে সাইবার ক্রাইমের পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে। পুলিশের সঙ্গে যোগাযোগ করার আগে আপনি নিজে অনেক প্রিকশন রাখবেন, সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু ঘটনাটা ঘটে গেলে আপনাকে প্রথমে সাইবার ক্রাইমের সঙ্গে যোগাযোগ করতে হবে ডিপার্টমেন্টের সঙ্গে। এটা করার জন্য একটা গভর্নমেন্টের যে সাইবার ক্রাইম পোর্টাল আছে সেই পোর্টালটা আপনি খুলতে পারেন। সেই পোর্টালে করে আপনার কমপ্লেনটাকে লজ করতে পারেন। কিন্তু সবচেয়ে সহজ উপায় আমি বলবো, একটা জিনিস মাথায় রেখে দেবেন, উনিশশো তিরিশ ওয়ান নাইন থ্রি জিরো, এটা একটা সর্বভারতীয় টোল ফ্রি নাম্বার। যে কোনো ধরনের সাইবার ক্রাইম ঘটলে সঙ্গে সঙ্গে ওখানে ফোন করতে হবে। আমি একটা উদাহরণ দিই, সবচেয়ে বেশি যেটা আমাদের মতন শহরাঞ্চলে বা মফস্বলে মানুষজন ফেস করে সেটা হলো হঠাৎ করে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে, আপনি কিছুই জানেন না, কিন্তু আপনি একটু ভাবলে দেখবেন যে একটু আগে আমাকে একটা ফোন এসেছিল, সেখানে আমি আমার ওটিপিটা শেয়ার করেছি বা আমার অন্য কার্ডের অন্যান্য তথ্য শেয়ার করেছি, কিন্তু করে নেওয়ার পর বুঝতে পেরেছেন যে আমি এটা শেয়ার করা উচিত হয়নি। তখন আপনি এই আপনার টাকাটা যখন চলে যাচ্ছে, ধরুন আপনার এক ধাক্কায় তিরিশ হাজার টাকা গেল, আবার আরেক ধাক্কায় চল্লিশ হাজার টাকা যাচ্ছে, এরকম করে যখন যাচ্ছে, আপনি প্রথমেই করুন কার্ড ব্লক করতে পারেন কি না করতে পারেন সেটা পরের ব্যাপার, আপনি উনিশশো তিরাশিতে কল করে আপনি কমপ্লেনটা লজ করে দিন। তাহলে যখনই করে দেবেন ফোনটা, তখনই কি হবে, একটা কমপ্লেন আপনার লজ হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে পুলিশ কি করবে, ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে সেই অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেবে। এইটা খুব বড় কথা। আমরা বহু জায়গায় দেখেছি যে যখনই ধরুন ধরুন অনেক টাকা আপনার আছে, আপনার অ্যাকাউন্টে ধরুন দশ লাখ টাকা আছে, ওরা এক ধাক্কায় তো দশ লাখ টাকা নিতে পারছে না, হয়তো অল্প টাকার মধ্যে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিলে সে তারা আর পাবে না। দু নম্বর কথা হলো, এই অ্যাকাউন্টগুলো যেখানেতে যাচ্ছে টাকাগুলো সাইফন হচ্ছে, সেই জায়গার তাদেরকেও তাদের আইপি গুলোকে আমরা ট্র্যাক করতে সহজে পারবো। তো প্রথমে আপনারা উনিশশো তিরাশিতে গিয়ে কল করুন, নিয়ে কল করে ওটা কমপ্লেন লজ করতে গেলে কিছু কিছু জিনিস আমার আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে দর্শকদেরকে বলতে চাইছি যে সচেতন থাকতে হবে কিছু কিছু জিনিসে।
এইটা আর এই।
আমি এক এক করে বলি। যখন আমি মোবাইল ফোনটা ইউজ করছি তখন দেখতে হবে যে আমি যে ধরনের অ্যাপ আমার প্রয়োজন আমি সেইগুলোই শুধু রাখব, প্রথম কথা। এবং সেই অ্যাপগুলো আমি ইনস্টল করব একদম অথরাইজড স্টোর থেকে। কোনো লিঙ্ক চলে এলো, সেই লিঙ্কে কোনো একটা জিনিস দেখলাম, সেখান থেকে ক্লিক করলাম, পেয়ে গেলাম, না, প্রথম কথা। দু নম্বর কথা হলো, আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই পৃথিবীতে সহজে কেউ কাউকে ফ্রিতে কোনো কিছু দেয় না। সেটা যেরকমই প্রলোভন আসুক, যে আপনি লটারিতে চল্লিশ কোটি টাকা জিতে গেছেন বা আপনার পার্সেল চলে এসছে, আপনি আপনারা প্রলোভনে পা দেবেন না।
একদম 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 ঠিক ঠিক।
এখন এই জিনিসটা পুলিশের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে এই এতটাই সচেতন হচ্ছে মানুষজন যে তারা হয়তো বুঝে যাচ্ছে যে এরকম হতে পা দেওয়া যাবে না। সেই কারণে যারা সাইবার ক্রিমিনালস আছে তারা তাদের কিন্তু প্যাটার্ন, তাদের অ্যাকশন প্যাটার্ন চেঞ্জ করছে। কিরকম করছে একটা উদাহরণ দিই। ধরুন আপনাকে একটা বলা হলো যে আপনি শেয়ার ট্রেডিং করেন, সেই শেয়ার ট্রেডিং করার জন্য আপনাকে একটা বলা হলো যে আপনি একটা বাল্ক একটা অ্যামাউন্ট আপনি দিন, খুব অল্প সময়ের মধ্যে এটা ডবল হয়ে যাবে বা আরো বেশি হয়ে যাবে। তো আপনি প্রথমে কিন্তু বিশ্বাস করতে হবে না, প্রথমে আপনি অল্প পরিমাণ টাকা দিলেন, ওরা কিন্তু সেটা বাড়িয়ে আপনাকে লোভটাকে আরো বাড়িয়ে দেবে।
তখন আপনার মনে হবে যে আমি পরেরটা দিলে হয়তো বেশি পাবো। এবং এখানেতে আপনার এমন এমন লোকের নাম দেবে সেগুলো দেখে আপনার আরো মনে হবে বিশ্বাসযোগ্যতা বেড়ে যাচ্ছে। আপনাকে হয়তো কোনো একটা বিখ্যাত কোম্পানির ফ্র্যাঞ্চাইজির অফার দেওয়া হলো অত্যন্ত সস্তায়, আপনি ওখানে ঢুকলেন, তারপর সেখান থেকে যখন বাড়তে গেল, মানে আমি বলতে চাইছি সহজে কোনো বড় কোম্পানির নাম যদি আপনাদের কাছে আসে, আগে তাদের ওয়েবসাইটে গিয়ে যাচাই করুন, সেই যাচাই করার পর আপনারা বুঝুন যে এই অফারটা দিচ্ছে তারা অরিজিনালি দিচ্ছে নাকি অন্য কেউ দিচ্ছে।
এইচটিটিপি এবং স্পন্সর্ড লিঙ্ক কি?
অ্যাকচুয়ালি ওটা স্পন্সর্ড লিঙ্ক নয়, ওটা সিকিউরড লিঙ্ক।
ওকে।
তো এইচটিটিপিএস মানে হলো একটা হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। তো প্রত্যেকটা ওয়েবসাইটের ধরুন নাম আছে, ধরুন বর্ধমান ডট কম, তো ডাব্লিউ ডাব্লিউর আগে একটা এইচটিটিপি কোলন ডবল স্ল্যাশ এরকম লেখা থাকে।
হুম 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 হুম।
তো এইটা ডেটা কমিউনিকেশনের জন্য একটা প্রয়োজনীয় প্রোটোকল। আমি টেকনিক্যাল ব্যাপারটাতে যাচ্ছি না, এটা নেটওয়ার্ক কম্পিউটার নেটওয়ার্কের বিষয়। কিন্তু এই নিরন্তর বেড়ে চলা যে সাইবার অফেন্সগুলো হচ্ছে সেগুলোকে বাঁচার জন্য কিছু আমরা ওই ইউআরএল তে এইচটিটিপিএস বলে একটা জিনিস যোগ করেছি, সেটা হলো hyper text transfer protocol secure.
আচ্ছা।
যে সমস্ত অর্গানাইজেশনের খুলবেন দেখবেন তাদের ম্যাক্সিমাম জনেরই কিন্তু এইচটিটিপিএস। যদি যখন কোনো একটা সাইট সার্চ করছেন খেয়াল রাখবেন যে যদি ওটা ব্যাংকিং হয় বা অন্যান্য কিছু হয় তো অবশ্যই খেয়াল রাখবেন যে এইচটিটিপিএস আছে কিনা। এখন ম্যাক্সিমাম অর্গানাইজেশন কিন্তু তারা সচেতন হয়ে গেছে এবং তারা কিন্তু এই সিকিউরড লিঙ্কটা তারা ব্যবহার করে। তো এইচটিটিপিএস থাকলে আপনি অনেক ভাবতে পারেন যে অনেক আমি সুরক্ষিত। আর একটু আগে আপনি যে প্রশ্নটা করলেন হ্যাকিং থেকে বাঁচার যে সহজগুলো উপায়গুলো, একটা তো আমি বললাম যে আননোন জায়গা থেকে আপনি ডিভাইস করবেন না, আননোন কোনো পপ আপ বা কোনো মেল বা কোনো লিঙ্কে কাজ করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর একটা জিনিস খুব প্রয়োজনীয় জিনিস, যেটা হলো যে আপনার মোবাইল বা আপনার কম্পিউটারে অরিজিনাল অ্যান্টিভাইরাস ইউজ করুন। অ্যান্টিভাইরাসটার মাধ্যমেও কিন্তু হ্যাকাররা অনেক কিছু ট্রোজান ভাইরাস ঢুকিয়ে দেয়।
আচ্ছা।
এবং আপনাদের জানতে হবে যে অরিজিনাল অ্যান্টিভাইরাসের জন্য আমাকে খরচা করতে হবে। আমি একটা চল্লিশ হাজার টাকাতে আমি একটা মোবাইল ইউজ করছি, তার জন্য আমাকে দু হাজার টাকা যদি আমি একটা অ্যান্টিভাইরাস ইউজ করলে আমার যদি অ্যাকাউন্ট সুরক্ষিত থাকে, আমার যদি বাকি ডেটা সুরক্ষিত থাকে, তাহলে আমি সেটা অরিজিনাল ইউজ করব।
একদম একদম।
এবং সেই অ্যান্টিভাইরাস সমেত বাকি অ্যাপসগুলোকেও আমি কিন্তু নিরন্তর আপডেট করব।
হুম।
কেন আপডেট করতে হয়? কারণ এর বিরুদ্ধে লড়াই করার জন্য যে কোম্পানি আপনার অ্যান্ড্রয়েড ফোন কিনেছেন বা ল্যাপটপ কিনেছেন বা যে সফটওয়্যারগুলো ইউজ করছেন, সেই সফটওয়্যারগুলোও কিন্তু তারাও নিজেদেরকে নিরন্তর চেঞ্জ করছে।
আচ্ছা
তো তাদের চেঞ্জগুলো আপনার কাছে যাতে এফেক্টেড হয়, আপনার মোবাইলে তো যাতে সেই শিল্ড বা গার্ডটা পান, তার জন্য আপনাকে সফটওয়্যারগুলোকে নিরন্তর আপডেট করে যেতে হবে।
আচ্ছা।
এইগুলো মোটামুটি করলে আপনাদের মনে হয় কোনো রকম অসুবিধা হবে না। আর যখনই কোনো কিছু ঘটতে চলেছে মনে করুন হচ্ছে, আপনি প্রথমে মোবাইলটার ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়ে যান। ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর আপনি মোবাইলটাতে ফ্যাক্টরি সেটিংয়ে চলে যান। ফ্যাক্টরি সেটিং কি করতে হয় আপনারা সহজেই বুঝতে পারবেন।
প্রেস পাওয়ার বাটনটা প্রেস করলে যেটা আসবে, তারপর ওখানে ফ্যাক্টরি বাটনের অপশন আসবে, একটু গুগল করে নেবেন, আপনাদের বিভিন্ন হ্যান্ডসেট বা বিভিন্ন গ্যাজেটসের বিভিন্ন রকম নিয়ম হবে। ফ্যাক্টরি সেটিং করার পর রিবুটিং করলে আপনাকে ওই মোমেন্টে যে কমিউনিকেশনটা থ্রেডটা তৈরি করলো সেই থ্রেডটা তারা বন্ধ করে দিতে বাধ্য হবে। যে আমাদের যে ফোন আছে সেই ফোন কি আমাদেরকে নিরন্তর নজরদারি করে?
হ্যাঁ, সেটাই সেটাই।
নজরদারি করে এই প্রশ্নটার ডাইরেক্ট যদি আপনি আমাকে বলতে চান যে করে কি করে না সেটা পরের কথা, কিন্তু করতে পারে।
হ্যাঁ।
করে কি করে না মানে ধরুন যে কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি তাদের আপনাকে ওয়াচ করে, তারা হয়তো স্বীকার করবে না যে আমরা করছি, কিন্তু আপনার ফোন কিন্তু আপনাকে নজরদারি করতে পারে। কিভাবে করতে পারে? ধরুন আপনার মোবাইলেতে নজরদারি করার জন্য আপনার মোবাইলেতে একটি ক্যামেরা আছে, একটি মাইক্রোফোন আছে।
হুম হুম
তো এই ক্যামেরা এবং মাইক্রোফোনের অ্যাক্সেস যদি কোনো অ্যাপ্লিকেশন পেয়ে যায় তাহলে তার মাধ্যমে ফোন কিন্তু শুনতে পারে। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনি কথাবার্তা বলছেন বা আপনি বিভিন্ন জিনিস নিয়ে করছেন যে আপনি একটা ভালো দামি কোম্পানির জুতোকে কিনবেন, জুতো কিনবেন।
হুম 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 একদম।
তো যখন আপনি কিনছেন, এটা নিয়ে ভাবনা চিন্তা করছেন, আপনার বন্ধুর সঙ্গে আলোচনা করছেন বা কিছু করছেন, আপনি কিন্তু কিছুক্ষণ পরে যখন ইন্টারনেট করছেন তখন দেখবেন ওই ধরনের বা ওর মতন আরো পণ্যের বিজ্ঞাপন চলে আসছে।
হুম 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 হুম। হ্যাঁ, বিজ্ঞাপন চলে আসছে, হ্যাঁ আসে তো।
এই নজরদারিটা মেনলি করা হয় বিজ্ঞাপনী কাজের জন্য, কিন্তু যারা এটাকে নিয়ে মানে কি বলবো ক্রাইম করতে চায় তারা এটাকে কিন্তু বিভিন্নভাবে ইউজ করতে পারে।
তার মানে নজরে রাখছে।
তার মানে ওরা নজরে রাখছে।
একদম।
এটাকে বাঁচতে গেলে কি করতে হবে সেটা আমাদের জেনে রাখতে হবে।
হুম
বাঁচতে গেলে সহজ উপায় হলো, আমি প্রথম কথা হলো ধরুন গুগল অ্যাসিস্ট্যান্ট, সেই গুগল অ্যাসিস্ট্যান্ট অন করে রাখা মানে কিন্তু গুগল আপনাকে অ্যাসিস্ট্যান্ট দিচ্ছে, অ্যাসিস্ট করছে বিভিন্ন জিনিসে।
হুম। ঠিক
আপনি যা বলছেন সেটাকে ওরা ভেবে নিচ্ছে।
ঠিক।
তো গুগলের অনেক এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাপ্লিকেশন আছে, সেইগুলোকে আপনার ট্যাগড হয়ে গিয়ে আপনাকে সাহায্য করছে।
হুম
গুগলের উদ্দেশ্য মহৎ, কিন্তু এটা উল্টো দিকে ভাবতে হবে যে আমি কোন অ্যাপকে, কোন সার্ভিসকে আমি পারমিশন দেবো আর নাকি দেবো না। প্রত্যেকটা অ্যাপসের গিয়ে আপনারা গিয়ে যদি সেটিংসে ক্লিক করেন, সেটিংসে গিয়ে দেখে নেবেন যে ওখানে মাইক্রোফোন অ্যাক্সেসটা অন হয়ে আছে না অফ হয়ে আছে। যদি অন হয়ে থাকে সেটাকে অফ করে দেবেন। যদি দেখবেন যে অনলি যখন ওই অ্যাপসটা ইউজ করবেন তখনই আপনি ব্যবহার করবেন, only when you are using the apps, এই কথাটা লেখা থাকবে। মাইক্রোফোন ক্যামেরার অ্যাক্সেস যদি মোটামুটি বন্ধ করে রাখতে পারেন, গুগল অ্যাসিস্ট্যান্ট যদি বন্ধ করে রাখতে পারেন, আপনার ফোন আপনার কথা শুনতে পাবে না। যাদের আইফোন আছে তাদের সিরি বলে একটি অ্যাসিস্ট্যান্স থাকে, অ্যালেক্সা বলে অ্যাসিস্ট্যান্স থাকে, এরকম বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট টুলস পাওয়া যায়।
হুম হুম।
তাদের মাধ্যমে আপনার মেনলি মাইক্রোফোন এবং ক্যামেরা এই দুটোকে তারা নজরদারি রাখে। তার মাধ্যমে ক্যামেরার মাধ্যমে যা দেখছেন ওরাও তাই দেখছে। আপনি ক্যামেরা ফোনের মাইক্রোফোনের মাধ্যমে যা শুনছেন বা যা বলছেন সেটা আপনারা রেকর্ড হচ্ছে, আপনার নিজস্ব একটা ডেটা ফাইল বা ডেটা প্রোফাইল হচ্ছে, একটা ই প্রোফাইল তৈরি হচ্ছে। সেই ই প্রোফাইলটা তৈরি হওয়ার সময় আপনার অজস্র রকম পছন্দ অপছন্দ, আপনার প্রত্যেক দিনের ডে টু ডে ট্রানজাকশন সব মিলিয়ে আপনার একটা সুন্দর মার্কেটিং ই প্রোফাইল তৈরি হয়ে যেতে পারে। আপনার প্যাটার্ন, আপনি কি ধরনের জিনিস কিনতে পছন্দ করেন, আপনার রুচি, আপনার পছন্দ, এইগুলো জেনে নিয়ে আপনাকে তারা সাজেশন দিতে পারে। এটা ওয়ান টাইপ অফ আপনার ই বিহেভিয়ারাল অ্যানালিসিস। যে কোনো সফটওয়্যার ইনস্টল করার সময় নেক্সট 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 যখন করতে করতে যাই, তখন দেখবেন যে একটা I agree একটা বিশাল লেখা পড়ে এবং তার তলায় আই এগ্রিতে আমরা ক্লিক করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আপনাদের মাধ্যমে দর্শকদের রিকোয়েস্ট করবো, একটু কষ্ট হবে, কিন্তু যদি মনে হয় যে এই সফটওয়্যারটি বা অ্যাপ্লিকেশনটি আমার পক্ষে গুরুত্বপূর্ণ, আমার প্রোফাইলের জন্য গুরুত্বপূর্ণ, তাহলে ওইখানে পয়েন্টগুলো একটু ভালো করে পড়ে নেবেন যে ওখানে কি কি লেখা আছে। হয়তো আপনার ওখানে এমনও লেখা আছে যে এর মাধ্যমে আপনার কম্পিউটারের অথরাইজ অ্যাক্সেস আমরা পেতে চলেছি। তো এই অথরাইজ অ্যাক্সেস যখন আমি পেতে পেয়ে পাচ্ছি, পাওয়ার পর আপনি কমপ্লেন করতে পারবেন না যে আমি কেন পেয়েছি, কারণ যখন আপনি সফটওয়্যারটাকে ইনস্টল করেছেন তখন আই এগ্রিতে আপনি ক্লিক করে দিয়েছেন।
প্রতারণার ফোন কল যেগুলো, সেগুলো আমরা কি করে বুঝবো?
তো মেনলি ফাইন্যান্সিয়াল আপনাকে প্রতারণা করার জন্য হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়াও এখন নতুন একটা জিনিস উঠেছে, সেটাকে বলছে ডিজিটাল অ্যারেস্ট। তো এই জিনিসগুলো হলো কি, এই যে প্রতারণামূলক ফোন হয় যেগুলো, সেগুলোর প্যাটার্নটাকে আমি একটুখানি আপনাদের বলি। আমি দীর্ঘদিন এই নিয়ে কাজ করতে করতে, পুলিশের সঙ্গে বিভিন্ন জিনিসে আলোচনা করতে করতে আমি এইটুকুনি বুঝেছি যে যদি আপনি শক্ত হন, সচেতন হন এবং কোনো সময়তে আপনি প্রচন্ড ব্যস্ততার সময়তে মাথায় রাখবেন যে যে কোনো ফোন যদি আমাকে কোনো কিছু প্রশ্ন করতে করে, তাহলে সেই প্রশ্নকারী বা প্রশ্নকারিণীর অধিকার কত অবধি আছে। প্রথম কথা, সে আমাকে কতটা পর্যন্ত আমার সম্পর্কে জানতে চাইতে পারে। কখনোই কার্ডের পিন নাম্বার, কার্ডের যে আপনার পাসওয়ার্ড, সেগুলোকে বলবেন না। আর এই পাসওয়ার্ডের কথাটা যখন উঠে এলো, তখন আপনারা একটু আগে যেগুলো বলছিলাম, প্রত্যেকটা সেটিংসে, পাসওয়ার্ডের অ্যাপসের সেটিংসে টু ওয়ে অথেন্টিকেশন বলে একটা অপশন থাকে। সেটা আপনার ফেসবুক হোক, টুইটার হোক, বাকি জিনিসগুলো যেমন আছে, সেখান থেকে টু ওয়ে অথেন্টিকেশন সেটিংয়ে অন করে রাখবেন। তাহলে মানে কি, যে আপনার পাসওয়ার্ড যেমনই থাকে, সেটা অবশ্যই কমপ্লেক্স পাসওয়ার্ড করা উচিত, প্রায় চেঞ্জ করা উচিত। এছাড়াও আর একটা গার্ড, আর একটা ফায়ারওয়াল আপনি ইউজ করছেন, সেটাকে বলছে টু ওয়ে অথেন্টিকেশন। এর মাধ্যমে হলো আপনার কাছে একটা ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে।
আচ্ছা।
তাহলে আপনার কি হলো, একটা লেয়ার, দুটো লেয়ার।
হুম।
হ্যাকারদের যারা মেনলি ব্ল্যাক হ্যাট hackers, তারা কিন্তু এই প্রথম লেয়ারটাকে ক্রস করে গেলেও সেকেন্ডটার জন্য অনেক সময় আটকে যায় এবং এর পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি।
অনেক ধন্যবাদ স্যারকে। তবে আমাদের দর্শকদেরও নিশ্চয়ই আরও অনেক প্রশ্ন আছে, তো কমেন্টের মাধ্যমে আপনারা জানান আপনাদের প্রশ্নগুলো।